আল্লাহ কোরবানির বিধান দেওয়ার দ্বিতীয় সেক্টরে এটা দিয়েছেন।
কোরবানির বিধান দেওয়ার দ্বিতীয় সেক্টরে এটা দিয়েছেন।
প্রথম বলেন অলি করলে উম্মাতিন জাআলনা মাংসাকান, প্রত্যেকটি উম্মতের জন্য আমি মাংসাক দিয়েছিলাম।
প্রথম বলেন অলি করলে উম্মাতিন জাআলনা মাংসাকান, প্রত্যেকটি উম্মতের জন্য আমি মাংসাক দিয়েছিলাম।
মাংসাক মানে
মাংসাক মানে
নুসুক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে তিনটা।
নুসুক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে তিনটা।
এক নম্বরে কোরবানি, এই যে জবাই করা।
এক নম্বরে কোরবানি, জবাই করা।
দুই নম্বরে হজের কাজ এখন যারা করছে।
দুই নম্বরে হজের কাজ এখন যারা করছে।
তিন নম্বরে পৃথিবীর ইবাদত বন্দিগিতে যে কষ্ট স্বীকার করা হয়, এই কষ্টের নাম নুসুক।
তিন নম্বরে পৃথিবীর ইবাদত বন্দেগীতে যে কষ্ট স্বীকার করা হয়, এই কষ্টের নাম নুসুক।
তাহলে আপনি এখানে হয়তো ওই দুইটা না ধরলেও কোরবানি তো ধরতে পারেন, যে প্রত্যেকটি জাতির উপরে যেহেতু কোরবানি ছিল, আমাদের উপরও ছিল।
আপনি এখানে হয়তো ওই দুইটা না ধরলেও কোরবানি তো ধরতে পারেন যে প্রত্যেকটি জাতির উপরে যেহেতু কোরবানি ছিল, আমাদের উপরও ছিল।
রব্বুল আলামিন এই কোরবানি দেওয়ার সময় প্রথমেই বললেন যে আল্লাহর নাম যেন তোমরা উচ্চারণ করতে পারো।
রব্বুল আলামিন এই কোরবানি দেওয়ার সময় প্রথমে বললেন যে আল্লাহর নাম যেন তোমরা উচ্চারণ করতে পারো।
মাসলা এসেছে, যার যে সামর্থ্য আছে সে যেন নিজ হস্তে নিজের কোরবানিটা জবাই করে।
মাসলা এসেছে, যার যে সামর্থ্য আছে সে যেন নিজ হস্তে নিজের কোরবানিটা জবাই করে।
আর এই মনে করে যে আল্লাহ পশুর গলায় শুধু ছুরি দেয়নি, আমার যত জীবনী অহংকার হিংসা রিয়া আছে এইটার আমি ছুরি দিয়ে জবাই করে দিলাম।
আর এই মনে করে যে আল্লাহ পশুর গলায় শুধু ছুরি দেয়নি, আমার যত জীবনে অহংকার হিংসা রিয়া আছে এইটার আমি ছুরি দিয়ে জবাই করে দিলাম।
আমার তো মনে হয় শুধু এই শিক্ষাটা বাংলাদেশে যত মানুষ কোরবানি দেবে এবার অন্য কারো লাগবে না, শুধু এরা যদি এই শিক্ষাটা নিতে পারে আগামীতে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে।
মনে হয় শুধু এই শিক্ষাটা বাংলাদেশে যত মানুষ কোরবানি দেবে এবার অন্য কারো লাগবে না, শুধু এরা যদি এই শিক্ষাটা নিতে পারে আগামীতে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে।
কারণ আমি আমার হিংসা অহংকার তাকাব্বরি যা আছে সব আজকে আমি জবাই করে দিলাম, আমি তো এখন নিরীহ।
আমি আমার হিংসা অহংকার তাকাব্বুরি যা আছে সব আজকে আমি জবাই করে দিলাম, আমি নিরীহ।
আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো গৃহপালিত পশুগুলো জবাই করবে তোমাদের রিস্কের জন্যে।
আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো গৃহপালিত পশুগুলো জবাই করবে তোমাদের রিজকের জন্য।
ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু, তোমাদের ইলা আমাদের ইলা একজন, সুতরাং তার কাছে আত্মসমর্পণ করো।
ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু, তোমাদের ইলা আমাদের ইলা একজন, সুতরাং তার কাছে আত্মসমর্পণ করো।
এই আয়াতটা এখানে আমি নিয়ে এসেছি এই জন্যে।
আয়াতটা এখানে আমি নিয়ে এসেছি এই জন্যে।
কোরবানির দ্বিতীয় ধাপ, প্রথম ধাপ যেহেতু আদম নবীর থেকে ওটা আগুনে পুড়িয়ে ফেলার সিস্টেম, আর দ্বিতীয় ধাপ যেটা আমরা আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে পেয়েছি, পশু জবাই করে খেয়ে ফেলা।
কোরবানির দ্বিতীয় ধাপ, প্রথম ধাপ যেহেতু আদম নবীর থেকে ওটা আগুনে পুড়িয়ে ফেলার সিস্টেম, দ্বিতীয় ধাপ যেটা আমরা আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে পেয়েছি, পশু জবাই করে খেয়ে ফেলা।
তাহলে এই জাতির পিতা কেন তিনি জাতির লোককে এবার শোনালেন যে তোমাদের ইলা আমাদের ইলা একজন?
এই জাতির পিতা কেন তিনি জাতির লোককে এবার শোনালেন যে তোমাদের ইলা আমাদের ইলা একজন?
ওই যে সূরা আনামের যে আয়াত আমি পড়ে তাফসীর করার জন্য বসেছিলাম, এবার আমি ওই জায়গায় যাচ্ছি।
সূরা আনামের যে আয়াত আমি পড়ে তাফসীর করার জন্য বসেছিলাম, এবার আমি ওই জায়গায় যাচ্ছি।
ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা।
ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা।
হযরত ইব্রাহিমের কথা আল্লাহ বলেন, একটু স্মরণ করো পৃথিবীর মানুষেরা, যখন সে তার বাবাকে ডাক দিয়ে বলেছিল, হে আমার পিতা আজর, আতাত্তাখিযু আসনামান আলিহা, এই যে বড় বড় মূর্তিগুলো আপনি নিজেই দেখি আপনি হাতে করে বানান।
হযরত ইব্রাহিমের কথা আল্লাহ বলেন, একটু স্মরণ করো পৃথিবীর মানুষেরা, যখন সে তার বাবাকে ডাক দিয়ে বলেছিল, হে আমার পিতা আজর, আতাত্তাখিযু আসনামান আলিহা, এই যে বড় বড় মূর্তিগুলো আপনি নিজেই দেখি আপনি হাতে করে বানান।
আজর শব্দের শাব্দিক অর্থ মূর্তি বানানেওয়ালা, ও নিজে বানাতো।
আজর শব্দের শাব্দিক অর্থ মূর্তি বানানেওয়ালা, নিজে বানাতো।
আর একটা নাম ছিল তার তারিক, নিজে বানিয়ে বানিয়ে ওগুলো আবার সাপ্লাই দিত বাজারে।
আর একটা নাম ছিল তার তারিখ, নিজে বানিয়ে বানিয়ে ওগুলো আবার সাপ্লাই দিত বাজারে।
মূর্তির ব্যবসা ছিল ইব্রাহিম নবীর বাবার।
মূর্তির ব্যবসা ছিল ইব্রাহিম নবীর বাবার।
আপনি নিজে এগুলো বানান, নিজেই তার সামনে দেখি মাঝে মাঝে মাথা নত করেন, কি যেন মনে মনে বলেন তার কাছে, এগুলো কি আপনি ইলাহ মনে করেন নাকি?
আপনি নিজে এগুলো বানান, নিজেই তার সামনে দেখি মাঝে মাঝে মাথা নত করেন, কি যেন মনে মনে বলেন তার কাছে, এগুলো কি আপনি ইলাহ মনে করেন নাকি?
ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। আমি তো আপনাকে আর আপনার জাতির লোকদেরকে একটা স্পষ্ট বিভ্রান্তির ভেতরে দেখতে পাচ্ছি।
আমি তো আপনাকে আর আপনার জাতির লোকদেরকে একটা স্পষ্ট বিভ্রান্তির ভেতরে দেখতে পাচ্ছি।
আল্লাহ পাক বলেন, এই কথা ইব্রাহিম কেন বলেছিল জানো?
আল্লাহ পাক বলেন, এই কথা ইব্রাহিম কেন বলেছিল জানো?
ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন।
ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন।
রব্বুল আলামিন বলেন, আমি নিজে তাকে দেখিয়েছিলাম আকাশ আর জমিনের রাজত্ব কি করে চালাতে হয়।
রব্বুল আলামিন বলেন, আমি নিজে তাকে দেখিয়েছিলাম আকাশ আর জমিনের রাজত্ব কি করে চালাতে হয়।
আমি নিজে তাকে এগুলো, এই জ্ঞানগুলো তাকে দেখিয়েছি, আবার শিখিয়েছি।
তাকে এগুলো, এই জ্ঞানগুলো তাকে দেখিয়েছি, আবার শিখিয়েছি।
শুধু দেখিয়েছি না, এই দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
শুধু দেখিয়েছি না, এই দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
আল্লাহর নবী ইব্রাহিম কিন্তু খোঁজ করে, অনুসন্ধান করে আল্লাহকে পেয়েছিলেন।
আল্লাহর নবী ইব্রাহিম কিন্তু খোঁজ করে অনুসন্ধান করে আল্লাহকে পেয়েছিলেন।
আমাদের মতো কেউ দেখিয়ে দিয়েছে তা না, তিনি খোঁজ করেছিলেন।
আমাদের মতো কেউ দেখিয়ে দিয়েছে তা না, তিনি খোঁজ করেছিলেন।
আল্লাহ এখানে তিনটা উদাহরণ একটার পরে একটা দিয়েছেন।
আল্লাহ এখানে তিনটা উদাহরণ একটার পরে একটা দিয়েছেন।
ইব্রাহিম নবীর এই আয়াত থেকে আমি জীবনী পড়ে দেখেছি, পঞ্চাশটা পরীক্ষা আমার আল্লাহ তাকে দুনিয়ায় করেছিলেন।
নবীর আয়াত থেকে আমি জীবনী পড়ে দেখেছি, পঞ্চাশটা পরীক্ষা আমার আল্লাহ তাকে দুনিয়ায় করেছিলেন।
একটা পরীক্ষায় আমাদের জাতির পিতা ফেল করেননি, প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন।
একটা পরীক্ষায় আমাদের জাতির পিতা ফেল করেননি, প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন।
এই আয়াতের ভেতরে তিনটা পরীক্ষা অলরেডি হয়েছে।
এই আয়াতের ভেতরে তিনটা পরীক্ষা অলরেডি হয়েছে।
আপনি দেখেন, আমি যে কথা শিক্ষা এখান থেকে দিতে চাই আপনাদের, জাতির পিতা ইব্রাহিম নবী খোঁজ করে অনুসন্ধান করে করে আল্লাহকে পেয়েছিলেন।
আপনি দেখেন, কথা শিক্ষা এখান থেকে দিতে চাই আপনাদের, জাতির পিতা ইব্রাহিম নবী খোঁজ করে অনুসন্ধান করে করে আল্লাহকে পেয়েছিলেন।
আর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে হক দেখিয়ে দিলেও আমরা মানতে চাই না।
আর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে হক দেখিয়ে দিল, আমরা মানতে চাই না।
ভালো করে খেয়াল করেন, ইব্রাহিম নবীকে আল্লাহ যত নাম দিয়েছেন, খলিল, সিদ্দিক, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নাম দিয়েছিলেন তেত্রিশটা, আর খলিল ইব্রাহিমকে আল্লাহ গুরুত্বপূর্ণ নাম দিয়েছিলেন দুইটা, একটা খলিল আর একটা সিদ্দিক।
ভালো করে খেয়াল করেন, ইব্রাহিম নবীকে আল্লাহ যত নাম দিয়েছেন, খলিল, সিদ্দিক, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নাম দিয়েছিলেন তেত্রিশটা, আর খলিল ইব্রাহিমকে আল্লাহ গুরুত্বপূর্ণ নাম দিয়েছিলেন দুইটা, একটা খলিল আর একটা সিদ্দিক।
এটা সূরা মারিয়ামের একচল্লিশ নাম্বার আয়াতে আপনি এই তথ্যটা পাবেন।
এটা সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে আপনি তথ্যটা পাবেন।
ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
এই কিতাবের ভেতরে আমি ইব্রাহিমের আলোচনা দিলাম।
এই কিতাবের ভেতরে আমি ইব্রাহিমের আলোচনা দিলাম।
নিশ্চয় সে ছিল এক নম্বরে সিদ্দিক, সত্যনিষ্ঠ, এবং দুই নম্বরে সে ছিল নবী।
নিশ্চয় সে ছিল এক নম্বরে সিদ্দিক, সত্যনিষ্ঠ, এবং দুই নম্বরে সে ছিল নবী।
ও বাংলার মুসলমানেরা, এখান থেকে আর একটা শিক্ষা আমি পেয়েছি যে শুধু সত্য কথা বললেই সত্যবাদী মানুষ হয় না।
ও বাংলার মুসলমানেরা, এখান থেকে আর একটা শিক্ষা আমি পেয়েছি, শুধু সত্য কথা বললেই সত্যবাদী মানুষ হয় না।
সত্যকে সত্য জানার পর দ্বিধাহীন চিত্তে পৃথিবীর সব কিছুকে দুপায়ে ঠেলে দিয়ে যারা সত্যকে সত্য জানার পরে চিন্তা ভাবনা বাদ দিয়ে যারা মেনে নিতে পারে, এরাই হচ্ছে সিদ্দিক।
সত্যকে সত্য জানার পর দ্বিধাহীন চিত্তে পৃথিবীর সব কিছুকে পায়ে ঠেলে দিয়ে যারা সত্যকে সত্য জানার পরে চিন্তা ভাবনা বাদ দিয়ে যারা মেনে নিতে পারে, এরাই হচ্ছে সিদ্দিক।
আপনি কথা বোঝেননি, এদিকে তাকান।
আপনি কথা বোঝেননি, এদিকে তাকান।
সিদ্দিক মানে সত্য কথা বললে সিদ্দিক হয় না।
সিদ্দিক মানে সত্য কথা বললে সিদ্দিক হয় না।
কিয়ামতের দিন যেহেতু চার প্রকারের যে কোনো এক প্রকার মানুষের সাথে আপনাকে ওঠা লাগবে।
কিয়ামতের দিন যেহেতু চার প্রকারের যে কোনো এক প্রকার মানুষের সাথে আপনাকে ওঠা লাগবে।
মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
হয় আপনি নবীদের সাথে উঠবেন কিয়ামতে, নাই সিদ্দিকদের সাথে উঠবেন, নাই সালিহিন বান্দাদের সাথে উঠবেন, নাই শহীদদের সাথে উঠবেন।
হয় আপনি নবীদের সাথে উঠবেন কিয়ামতে, নাই সিদ্দিকদের সাথে উঠবেন, নাই সালিহিন বান্দাদের সাথে উঠবেন, নাই শহীদদের সাথে উঠবেন।
এর বাইরে আর কোনো লোক নেই, কাতারও নেই।
এর বাইরে আর কোনো লোক নেই, কাতারও নেই।
যদি এর বাইরে কোনো কাতারে আপনি চলে যান আপনি জাহান্নামী।
যদি এর বাইরে কোনো কাতারে আপনি চলে যায় আপনি জাহান্নামী।
তাহলে এক নাম্বার নবীদের কাতারে ওঠা সম্ভব না, কারণ ও কাতারে শুধু নবীরা থাকবে।
তাহলে এক নাম্বার নবীদের কাতারে ওঠা সম্ভব না, কারণ কাতারে শুধু নবীরা থাকবে।
দুই নাম্বারে সিদ্দিকদের কাতারে উঠতে চাই, যেহেতু জাতির পিতা সিদ্দিক ছিলেন।
দুই নাম্বারে সিদ্দিকদের কাতারে উঠতে চাই, যেহেতু জাতির পিতা সিদ্দিক ছিলেন, সিদ্দিক মানে শুধু সত্য কথা বললেই মানুষ সিদ্দিক হয় না।
সিদ্দিক মানে শুধু সত্য কথা বললেই মানুষ সিদ্দিক হয় না। সিদ্দিক মানে এই পৃথিবীতে যারা সত্যকে সত্য জানার পর হ্যাঁ অনেক কিছু ছাড় দেওয়া লাগবে এটা গ্রহণ করতে গেলে, তারপরও সব কিছুকে দোপায় দিলে দ্বিধাহীন চিত্তে যারা সত্যকে মেনে নিতে পারে এরাই হচ্ছে সিদ্দিক।
সিদ্দিক মানে পৃথিবীতে যারা সত্যকে সত্য জানার পর অনেক কিছু ছাড় দেওয়া লাগবে এটা গ্রহণ করতে গেলে, তারপরও সব কিছু দোপায় দিলে দ্বিধাহীন চিত্তে যারা সত্যকে মেনে নিতে পারে এরাই হচ্ছে সিদ্দিক।
ওই যে আবু বকর সিদ্দিক তার এমনি হয়নি।
আবু বকর সিদ্দিক তার এমনি হয়নি।
মেরাজের মতো এত বড় আশ্চর্য কাহিনী যেখানে আল্লাহ পর্যন্ত নিজে আশ্চর্য বোধ করেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি।
মেরাজের মতো এত বড় আশ্চর্য কাহিনী যেখানে আল্লাহ পর্যন্ত নিজে আশ্চর্য বোধ করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি।
সুবহান মানে আশ্চর্য, সুবহান মানে কি?
সুবহান মানে আশ্চর্য, সুবহান মানে কি?
এই ঘটনাটা এত বেশি আশ্চর্য এই মেরাজের কাহিনী, আল্লাহ বলেন আমি নিজে বলতে গিয়ে সুবহান ব্যবহার করলাম।
এই ঘটনাটা এত বেশি আশ্চর্য এই মেরাজের কাহিনী, আল্লাহ বলেন আমি নিজে বলতে গিয়ে সুবহান ব্যবহার করলাম।
আবু জেহেল তো বিশ্বাসই করে না, আরো পাগল বলেছে নবীকে।
আবু জেহেল তো বিশ্বাসই করে না, পাগল বলেছে নবীকে।
হযরত আবু বকরকে রাস্তায় পেয়ে বলে, তোমার নবী এতদিন পর্যন্ত যাই বলতো যাই কিছু করতাম, কিন্তু আজকে তো পাগল হয়ে গেছে পুরা, এই এই কথা বলেছে।
হযরত আবু বকরকে রাস্তায় পেয়ে বলে, তোমার নবী এতদিন পর্যন্ত যাই বলতো যাই কিছু করতাম, কিন্তু আজকে তো পাগল হয়ে গেছে পুরা, এই এই কথা বলেছে।
হযরত আবু বকর ছুটে গেলেন নবীজির কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল আপনি বলেছেন?
হযরত আবু বকর ছুটে গেলেন নবীজির কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল আপনি বলেছেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তোমার বিশ্বাস হয় না?
আমার বিশ্বাস হয় না।
বলে, হে নবী আমি জানি সারা জীবন নদীর পানি এদিকে চলছে, হঠাৎ করে যদি বলেন না উল্টা দিকে আরম্ভ হয়েছে, আমি এক সেকেন্ডও দেরি করি না আপনার কথা বিশ্বাস করতে।
হে নবী আমি জানি সারা জীবন নদীর পানি এদিকে চলছে, হঠাৎ করে যদি বলেন না উল্টা দিকে আরম্ভ হয়েছে, আমি এক সেকেন্ডও দেরি করি না আপনার কথা বিশ্বাস করতে।
নবীজি ওই দিন বলেছিলেন, আবু বকর, যে কথা বলতে আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেলেন, আবু জেহেল তো বিশ্বাসই করে নাই, আর তুমি কোনো প্রশ্ন ছাড়া বিশ্বাস করে নিলে, তোমাকে তো আজকে খালি হাতে ফেরত দেব না, আজকে তোমার নামের শেষে একটা লাকব লাগিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি আবু বকর না, তুমি আবু বকর সিদ্দিক।
নবীজি ওই দিন বলেছিলেন, আবু বকর, যে কথা বলতে আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেলেন, আবু জেহেল তো বিশ্বাসই করে নাই, আর তুমি কোনো প্রশ্ন ছাড়া বিশ্বাস করে নিলে, তোমাকে তো আজকে খালি হাতে ফেরত দেব না, আজকে তোমার নামের শেষে একটা লাকব লাগিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি আবু বকর না, তুমি আবু বকর সিদ্দিক।
এটা রেকর্ড হচ্ছে বলে বলছি, মাথায় মগজ থাকলে একটু ভাবেন।
এটা রেকর্ড হচ্ছে বলে বলছি, মাথায় মগজ থাকলে একটু ভাবেন, সত্যকে সত্য জানার পরে অনেক কিছু বাধা আসবে, দুনিয়ার সব কিছুকে পেছনে ফেলে দিয়ে যারা ইব্রাহিম নবীর মতো আবু বকরের মতো গ্রহণ করে চলতে পারবে, এরাই হচ্ছে সিদ্দিক।
সত্যকে সত্য জানার পরে অনেক কিছু বাধা আসবে, দুনিয়ার সব কিছুকে পেছনে ফেলে দিয়ে যারা ইব্রাহিম নবীর মতো আবু বকরের মতো গ্রহণ করে চলতে পারবে, এরাই হচ্ছে সিদ্দিক। কিয়ামতের দিন এই মানুষগুলো এদের কাতারে হাজির হবেন।
কিয়ামতের দিন এই মানুষগুলো এদের কাতারে হাজির হবেন।
আপনাকে ইব্রাহিম নবী খোঁজ করে করে অনুসন্ধান করে করে সত্য খুঁজছিলেন।
আপনাকে ইব্রাহিম নবী খোঁজ করে করে অনুসন্ধান করে করে সত্য খুঁজছিলেন।
ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রা কাওকাবা, তিনি প্রথমে দেখলেন রাতের বেলা তারকা, উনি বললেন ক্বালা হাদা রব্বি, এটা আমার রব।
ফালাম্মা
ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যখন তারকা অস্তমিত হয়ে গেল তখন বললেন না, যে স্থির থাকতে পারে না, যে আমার সামনে নেই, অদৃশ্য হয়ে যায়, এরকম জিনিস আমি মানি না।
বললেন না, যে স্থির থাকতে পারে না, যে আমার সামনে নেই, অদৃশ্য হয়ে যায়, এরকম জিনিস আমি মানি না।
এরপরে রাতের বেলা দেখলেন এর চাইতে একটু বড় চাঁদ।
রাতের বেলা দেখলেন এর চাইতে একটু বড় চাঁদ।
ফালাম্মা রাল কমারা বাসিকান ক্বালা হাদা রব্বি, ফালাম্মা ফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লা কুনান্না মিনাল কওমিদ দাল্লিন। চন্দ্র দেখার পরও যখন সকালবেলা আসতে আসতে ডুবে গেছে, বলে না, এটাও মানি না।
মানি না।
পরবর্তীতে তিন নম্বরে তিনি সূর্য দেখলেন, ফালাম্মা রাআ শামসা বাসিকাতান ক্বালা হাদা রব্বি হাদা আকবার, বলেন এটা শুধু রব না, এটা বিশাল বড়।
পরবর্তীতে তিন নম্বরে তিনি সূর্য শামসা আকবার, এটা শুধু বিশাল বড়।
সকালবেলা সূর্য দেখে বললেন এটার বাইরে আর কাউকে মানি না।
সকালবেলা সূর্য দেখে বললেন এটা বাইরে আর কাউকে মানি না।
সন্ধ্যাবেলা এসে যখন দেখলেন যে না, এটাও নেই, তিনি বললেন ফালাম্মা ফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন।
সন্ধ্যাবেলা এসে যখন দেখলেন যে না, এটাও নেই,
না, আমার জাতির লোকের আজকে কান খাড়া করে শোনো, তিনটা জিনিস আমি পরপর দেখেছি, একটাও স্থির না, স্থায়ী না।
শোনো, তিনটা জিনিস আমি পরপর দেখেছি, একটাও স্থির না, স্থায়ী না।
যেটা স্থির থাকে না, স্থায়ী থাকে না, ডুবে যায়, নষ্ট হয়ে যায়, ওর কাছে আমারে মাথা নত করব না।
যেটা স্থির থাকে না, স্থায়ী থাকে না, ডুবে যায়, নষ্ট হয়ে যায়, করবো না।
নড়াচড়া করার ক্ষমতা রাখে না, নিজে বিপদে পড়লে নিজেকে বাঁচাতে পারে না।
রাখে না, বিপদে পড়লে নিজেকে বাঁচাতে পারে না।
আর জাতির লোকদেরকে একটা ঘোষণা দিলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আর জাতির লোকদের ঘোষণা দিলাম,
অনেকে মনে করে এটা জায়নামাজের দোয়া, না, এটা আপনার ইমানের দোয়া।
না, আপনার ইমানের দোয়া।
জাতির পিতা ইব্রাহিম জাতির কাছে সম্পর্ক ছেদ করে বিচ্ছিন্ন হয়ে এই ঘোষণা দিয়েছিলেন দ্ব্যর্থহীন কণ্ঠে।
ইব্রাহিম কাছে সম্পর্ক ছেদ করে বিচ্ছিন্ন হয়ে ঘোষণা দিয়েছিলেন ব্যর্থহীন কণ্ঠে।
আজ যদি বাংলার আঠারো কোটি মানুষ আমরা বিরানব্বই ভাগ মুসলমান, এটা শুধু যাই নামাজে না পড়ে ইব্রাহিম নবী যেভাবে জাতির সামনে পড়েছিলেন, আমরাও পড়তে পারতাম।
আঠারো কোটি মানুষ, আমরা বিরানব্বই ভাগ মুসলমান, নামাজ না পড়ে ইব্রাহিম নবী যেভাবে জাতির সামনে পড়েছিলেন, আমরাও পড়তে পারতাম।
আল্লাহর আইন ছাড়া এদেশে কিচ্ছু চলতো না।
আল্লাহর আইন ছাড়া এদেশে কিচ্ছু চলতো না।
কি বলেছিলেন আপনি খেয়াল করেছেন?
খেয়াল করেছেন?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, অবশ্যই আমার এই চেহারা, শুধু এই চেহারা না, আমার জীবন চালাতে যা লাগে সবকিছুর নাম অজিহিয়া, সব আমি আজকে ঘুরিয়ে দিলাম।
চেহারা, এই চেহারা না, আমার জীবন যা লাগে সব অজিয়া সব আমি আজকে ঘুরিয়ে দিলাম।
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যিনি কোন মডেল ছাড়া বানিয়েছেন, ফাতারা মানে কোনো মডেল নমুনা ছাড়া, কোনো কিছু দেখে দেখে না, এমনিতেই যিনি বানাতে পারেন তাকে ফাতারা বলা হয়।
আসমান আর জমিন যিনি কোন মডেল ছাড়া বানিয়েছেন, ফাতারা মানে কোন মডেল ছাড়া, কোনো কিছু দেখে দেখে না, এমনিতেই যিনি বানাতে পারেন তাকে ফাতারা বলা হয়।
আসমান আর জমিনকে আল্লাহ একটা দেখে আরেকটা বানিয়েছে।
আসমান আর জমিনকে আল্লাহ একটা দেখে আরেকটা বানিয়েছে।
বলেন বলেন, উনি ঘোষণা দিলেন, যিনি একেবারে মমন ছাড়া, মডেল ছাড়া, নমুনা ছাড়া, কোনো কিছু দেখা ছাড়া আসমান জমিন বানিয়েছে, আজকে আমি তার দিকে ঘুরলাম হানিফা, একনিষ্ঠভাবে।
একেবারে মমন ছাড়া মডেল ছাড়া নমুনা ছাড়া দেখা ছাড়া আসমান জমিন বানিয়েছে, আমি তার করলাম হানিফা একনিষ্ঠভাবে।
অমানা মিনাল মুশরিকিন, জাতির লোকেরা কান খাড়া করে শোনো, আমি কিন্তু আজকে থেকে আর শিরিক করি না, মুশরিক না।
ওমা আনা মিনাল মুশরিকিন। জাতির লোকেরা কান খাড়া করে শোনো, আমি কিন্তু আজকে থেকে আর শিরক করি না, মুশরিক না।
আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন এ কথায়, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমরা আসি, ইমানের দাবি করতে হলে একনিষ্ঠভাবে এই কথা আপনাকে বলা লাগে।
এত বেশি খুশি হয়েছিলেন এ কথায়। থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমরা আসি, ইমানের দাবি করতে হলে একনিষ্ঠভাবে এই কথা আপনাকে বলা লাগে।
এই কথা বোঝেন?
কথা বোঝেন?
আপনি চিন্তা করেছেন কত বড় কঠিন কথা তিনি জাতির সামনে বলেছিলেন।
কত বড় কঠিন কথা তিনি জাতির সামনে বলেছিলেন।
ঘোষণা দেওয়া দিতে দেরি, নিজের সবচাইতে আপন পৃথিবীতে তার মার বাবা, সবচাইতে আপন বাবা তাকে ডাক দিয়েছে, কি বললি?
ঘোষণা দেওয়া দিতে দেরি, নিজের সবচাইতে আপন পৃথিবীতে তার মার বাবা, সবচাইতে আপন বাবা তাকে ডাক দিয়েছে, কি বললি?
লার জমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, আজকে তোকে আমি হয় মেরে ফেলবো, আর আমি যদি বাবা হিসাবে তোরে মারতে না পারি, তুই আমার সামনে জীবনে আর আসবি না, দূরে কোথাও চলে যা, কারণ তোকে দেখলে আমি মেরে ফেলবো।
মালিয়া, আজকে মেরে ফেলবো, আর আমি যদি বাবা হিসাবে তোরে মারতে না পারি, তুই আমার সামনে জীবনে আর আসবি না, দূরে কোথাও চলে যা, কারণ তোকে দেখলে আমি মেরে ফেলবো।
তাহলে ইব্রাহিম নবীর মতো ইমানের ঘোষণা যদি আজও তার সন্তানেরা আমরা এরকম কঠিন দিতে চাই, বাবাও পর হয়ে যেতে পারে।
ইব্রাহিম নবীর মতো ঘোষণা যদি আজও তার সন্তানেরা আমরা এরকম কঠিন দিতে চাই, বাবাও পর হয়ে যেতে পারে।
খালি সিদ্দিক সত্য কথা বললে হওয়া যাবে না।
খালি সিদ্দিক সত্য কথা বললে হওয়া যাবে না।
উনি সত্যকে উদ্ঘাটন করেছিলেন, খোঁজ করেছিলেন, অনুসন্ধান করে করে পেয়েছেন, মেনে নিয়েছেন, সব বাদ।
উনি সত্যকে উদ্ঘাটন করেছিলেন, খোঁজ করেছিলেন, অনুসন্ধান করে করে পেয়েছেন, মেনে নিয়েছেন, সব বাদ।
আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে এটা সত্য পথ, এটা সত্যের বিধান।
আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় এটা সত্য পথ, এটা সত্যের বিধান।
বিভিন্ন রকমের পিছুটানের কারণে আমরা মানতে চাই না, মানতে পারি না।
বিভিন্ন রকমের পিছুটানের কারণে আমরা মানতে চাই না, মানতে পারি না।
কিসের সিদ্দিক আপনি?
কিসের সিদ্দিক আপনি?
কথা কিছু বোঝা যাচ্ছে?
কথা কিছু বোঝা যাচ্ছে?
আমাদেরকে জাতির পিতা যেমন ইব্রাহিম, আমরা তার সন্তান।
জাতির পিতা যেমন ইব্রাহিম, আমরা তার সন্তান।
বাবা যেমন ছিলেন সন্তানও তার মতো হওয়া লাগবে।
বাবা যেমন ছিলেন সন্তান তার মতো হওয়া লাগবে।
কিন্তু অনেক বাবা আছে, বাবা যেমন সন্তানও এরকমই হয়।
অনেক বাবা আছে, বাবা যেমন সন্তান এরকমই হয়।
হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ পঞ্চাশটা পরীক্ষার ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থবহ পরীক্ষা ছিল কোরবানি দেওয়া সন্তানকে।
ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ পঞ্চাশটা পরীক্ষার ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থবহ পরীক্ষা ছিল কোরবানি দেওয়া সন্তানকে।
আমার আল্লাহ তাকে সন্তানকে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে স্বপ্ন দেখান নাই।
আমার আল্লাহ তাকে সন্তানকে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে স্বপ্ন দেখান নাই।
এখানে প্রশ্ন আসতে পারে, উনি কেন স্বপ্ন দেখালেন?
এখানে প্রশ্ন আসতে পারে, উনি কেন স্বপ্ন দেখালেন?
কোরবানি করার কথা বললেই তো হয়ে যেত।
কোরবানি করার কথা বললেই তো হয়ে যেত।
আল্লাহর উদ্দেশ্য ছিল না যে ছেলেটাকে জবাই করে ফেলুক, আল্লাহর উদ্দেশ্য ছিল যে আমার কথা মানে কিনা আমি এটা দেখতে চাই।
আল্লাহর উদ্দেশ্য ছিল না যে ছেলেটাকে জবাই করে ফেলুক, আল্লাহর উদ্দেশ্য ছিল কথা মানে কিনা আমি এটা দেখতে চাই।
ও ঝিনাইদহবাসী, এক বছর পরে চোদ্দ দিন পরে দিনটা আসতেছে কোরবানির, আল্লাহ এইটাই দেখতে যাবে।
ও ঝিনাইদহবাসী, এক বছর পরে চোদ্দ দিন পরে আসতেছে কোরবানি, আল্লাহ এইটাই দেখতে যাবে।
এবার সামনে কিন্তু পরিস্থিতি বহু কঠিন।
এবার সামনে কিন্তু পরিস্থিতি বহু কঠিন।
এ কঠিন পরিস্থিতিতে আপনি কি আল্লাহর বিধান শোনার পরে পিছুটান আপনার আছে না একবারে ইব্রাহিম নবীর মতো, ইসমাইল নবীর মতো মেনে নিতে পারেন?
এই কঠিন পরিস্থিতিতে আপনি কি আল্লাহর বিধান শোনার পরে পিছন আপনার আছে না? একবারে ইব্রাহিম নবীর মতো, ইসমাইল নবীর মতো আল্লাহ এটা দেখবে।
আল্লাহ এটা দেখবে।
এই জন্য ওনাকে সরাসরি হুকুম না দিয়ে স্বপ্নের ক্রাইটেরিয়া দেখিয়েছিলেন, পদ্ধতি যে এই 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 করো।
এই জন্য ওনাকে সরাসরি হুকুম না দিয়ে স্বপ্নে ক্রাইটেরিয়া দেখিয়েছিলেন, পদ্ধতি যে এই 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 করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আদেশ মানার পরে যখন দুইজনে রাজি হয়ে গেছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আদেশ মানার পরে যখন রাজি হয়ে গেছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আসলামা দিয়ে বচন আছে, যারা কোরআন শরীফ পড়ে বোঝে তাদেরকে হালকা টাচ দিচ্ছে, কেন আল্লাহ আসলামা দিলেন?
আসলামা দুই বছর আছে, যারা কোরআন শরীফ পড়ে বোঝে তাদেরকে হালকা টাচ দিচ্ছে, কেন আল্লাহ আসলামা দিলেন?
কাজ তো করছে ইব্রাহিম নবী, অথচ আসলামা দিয়ে বচন দিয়েছেন এই কারণে হযরত ইব্রাহিমও রাজি ছিলেন আল্লাহর বিধান পালনে, ইসমাইল নবীও কিন্তু রাজি ছিলেন আল্লাহর বিধান পালনে।
কাজ তো করছে ইব্রাহিম নবী, আসলামা দুই বছর দিয়েছেন এই কারণে হযরত ইব্রাহিম রাজি ছিলেন আল্লাহর বিধান পালনে, ইসমাইল নবীও রাজি ছিলেন আল্লাহর বিধান পালনে।
ইব্রাহিম যদি বলতেন ছিয়াশি বছর বয়সে পেয়েছি সন্তান, আমি জবাই করব না, আল্লাহর বিধান পালন হইতো।
ইব্রাহিম যদি বলতেন ছিয়াশি বছর বয়সে পেয়েছি সন্তান, আমি জবাই করবো না, আল্লাহর বিধান পালন হয়তো।
ইসমাইল নবী যদি বলতেন তেরো বছর খোঁজ নেননি, এখন এসেছেন বাবার দায়িত্ব নিয়ে জবাই করতে, আমি আমি দৌড় দিলাম, হয়তো।
ইসমাইল নবী যদি বলতেন তেরো বছর খোঁজ নেননি, এখন এসেছেন বাবার দায়িত্ব নিয়ে জবাই করতে, আমি আমি দৌড় দিলাম, হয়তো।
কি বুঝলেন এখানে?
কি বুঝলেন এখানে?
এই দেশে আঠারো কোটি মানুষ আমরা এখন ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করছে।
এই দেশে আঠারো কোটি মানুষ আমরা এখন ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করছে।
আমরা চাই এই কোরবানিতে এই ষোলোশো আঠাশ জন মানুষ ইব্রাহিম নবীর ভূমিকা পালন করবে।
আমরা চাই এই কোরবানিতে ষোলোশো আঠাশ জন মানুষ ইব্রাহিম নবীর ভূমিকা পালন করবে।
অভিভাবক যেভাবে পালন করা লাগে তারাই করবে, দেশকে বহির শত্রু থেকে বাঁচাবে, মনোমালিন্য থেকে।
অভিভাবক যেভাবে তারাই করবে, বহির্শত্রু থেকে বাঁচাবে, মনোমালিন্য থেকে।
আমাদের এই ভেতরে যে ছোটখাটো বিষয় চলছে এগুলো সব তারা কন্ট্রোল করবে এই তেরো দিনে।
আমাদের এই ভেতরে যে ছোটখাটো বিষয় চলছে এগুলো সব তারা কন্ট্রোল করবে এই তেরো দিনে।
আর আমরা যারা আঠারো কোটি জনগণ আছি, আমরা ইসমাইলের ভূমিকায় জীবনও যদি দিতে হয় ইসলামের জন্য, দেশের জন্য দিয়ে দেব।
যারা আঠারো কোটি জনগণ আছি, আমরা ইসমাইলের ভূমিকায় জীবনও যদি দিতে হয় ইসলামের জন্য, দেশের জন্য দিয়ে দেব।
দায়িত্বশীল মানুষগুলো ইব্রাহিমের ভূমিকায় আসুক।
দায়িত্বশীল মানুষগুলো ভূমিকায় আসুক।
জনগণ, আমরা যদি ইসমাইলের ভূমিকায় আসতে পারি, আল্লাহর কসম তেরো দিন পরে আল্লাহর বিধান আমরা এই দেশে দেখতে পারবো।
জনগণ, আমরা যদি ইসমাইলের ভূমিকায় আসতে পারি, আল্লাহর কসম তেরো দিন পরে আল্লাহর বিধান আমরা এই দেশে দেখতে পারবো।
এই কথার অর্থ বোঝেন?
অর্থ বুঝলেন?
খালি জবাই করে কোরবানি খেয়ে চলে যাবেন না।
খালি জবাই করে কোরবানি খেয়ে চলে যাবেন না।
ইব্রাহিম নবী এরকম পঞ্চাশটা পরীক্ষা দিয়ে দিয়ে যদি তিনি পাশ করতে পারেন, আমাদের একটা পরীক্ষা আসতেছে, এ পরীক্ষায় পাশ করা যাবে না?
ইব্রাহিম নবী এরকম পঞ্চাশটা পরীক্ষা দিয়ে দিয়ে যদি তিনি পাশ করতে পারে, আমাদের একটা পরীক্ষা আসতেছে, পরীক্ষা হবে না?
বলেন বলেন।
বলেন বলেন।
সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য একটাই মাত্র ওয়াজ আমি করি, আর এটা খুব দরকার।
সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য একটা মাত্র ওয়াজ আমি করি, খুব দরকার।
জীবনে খাদিজাতুল কুবরার জীবনী আমি কমপক্ষে দশ বার হলেও পড়েছি, দশ বার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন।
জীবনে খাদিজাতুল কুবরার জীবনী আমি কমপক্ষে দশ বার হলেও পড়েছি, দশ বার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন।
তারপর জীবন পড়ে দেখেছি কোনোদিন তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি জীবনে, কোনোদিন না, একদিনের জন্য পর্দায় ছিলেন না,
পুরা জীবন পড়ে দেখেছি কোনোদিন তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেন জীবনে, কোনোদিন না, একদিনের জন্য পর্দায় ছিলেন না,
একটা টাকা যাকাত দেননি, একবারের জন্য হজ করেননি।
একটা টাকা যাকাত দেননি, একবারের জন্য হজ করেননি।
অথচ মহান আল্লাহ এই পৃথিবীতে দুইজন মহিলাকে আল্লাহ সালাম দিয়েছেন, একজন আসিয়াকে আর একজন খাদিজাকে।
মহান আল্লাহ এই পৃথিবীতে দুইজন মহিলাকে আল্লাহ সালাম দিয়েছে, একজন আসিয়াকে আর একজন খাদিজাকে।
কিন্তু দুই নাম্বারের বিষয়, আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে এই দুনিয়াতে দুইজন মহিলাকে সুসংবাদ দিয়েছেন।
কিন্তু দুই নম্বরের বিষয়, আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে এই দুনিয়াতে দুইজন মহিলাকে সুসংবাদ দিয়েছেন।
তার ভেতরে একজন হযরতে খাদিজাতুল কুবরাকে জান্নাতে ঘর বানিয়ে তিনি সুসংবাদ পাঠিয়েছেন।
তার ভেতরে একজন হযরত খাদিজাতুল কুবরাকে জান্নাতে ঘর বানিয়ে তিনি সুসংবাদ পাঠিয়েছেন।
আর একজন মহিলা যার নাম বললাম আসিয়া, এই মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠাননি।
আর একজন মহিলা যার নাম বললাম আসিয়া, মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠাননি, উনি নিজে চেয়ে নিয়েছিলেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতে এমন একটা ঘর বানিয়ে দাও যেখানে বসে তোমাকে দেখা যায়।
উনি নিজে চেয়ে নিয়েছিলেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতে এমন একটা ঘর বানিয়ে দাও যেখানে বসে তোমারে দেখা যায়। এই দুইজন মহিলার জীবনী পড়ে আমি পেয়েছি, দুইজনেই স্বামী সংক্রান্ত বিষয়।
এই দুইজন মহিলার জীবনী পড়ে আমি পেয়েছি, দুইজনেই স্বামী সংক্রান্ত বিষয়।
আসিয়ার স্বামী ছিল পৃথিবীর নিকৃষ্ট মানুষ ফেরাউন।
আসিয়ার স্বামী ছিল পৃথিবীর নিকৃষ্ট মানুষ ফেরাউন।
কি কথা বলেন না কেন?
কথা বলেন না।
এর অত্যাচারে নির্যাতনে জর্জরিত হওয়ার পরে আল্লাহ খুশি হয়েছিলেন।
অত্যাচারে নির্যাতনে জর্জরিত হওয়ার পরে আল্লাহ খুশি হয়েছিলেন।
আর একজনের স্বামী ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর, বলেন বলেন,
আর একজনের স্বামী ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর, বলেন বলেন,
ওনাকে আল্লাহ সালাম দিলেন আসিয়াকে, আর জান্নাতে উনি বনার পরে ঘর বানালেন।
ওনাকে আল্লাহ সালাম দিলেন আসিয়াকে, আর জান্নাতে উনি বনার পরে ঘর বানালেন।
আর খাদিজাকে আল্লাহ শুধু সালামি দেননি, নিজে ঘর জান্নাতে বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন।
খাদিজাকে আল্লাহ শুধু সালামি দেননি, ঘর জান্নাতে বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন।
মা বোনেরা যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না।
মা বোনেরা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, বোরকা পরা ইবাদত না।
খাদিজা জীবনে নামাজ পড়লো না, রোজা রাখলো না, একদিনের জন্য পর্দায় ছিল না, তাকে আল্লাহ জান্নাত দিল কেন?
খাদিজা জীবনে নামাজ পড়লো না, রোজা রাখলো না, একদিনের জন্য ছিল না, তাকে আল্লাহ জান্নাত দিল কেন?
একটা কারণ পেয়েছি তার জীবনীতে, জীবনে কোনো দিনে একদিনের জন্য স্বামীর মনে তিনি দুঃখ দেননি।
একটা কারণ পেয়েছি তার জীবনীতে, জীবনে কোনো দিনে একদিনের জন্য স্বামীর মনে দুঃখ দেননি।
এরকম বউ তো এখন ঘরে ঘরে।
ঘরে ঘরে
এখানে একটা স্বামী বলতে পারবেন যে জীবনে আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে কোনোদিন দুঃখ দেয়নি?
একটা স্বামী বলতে পারবেন যে জীবনে আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে কোনোদিন দুঃখ দেয়নি?
একটা স্বামী হাত তোলেন তো।
একটা স্বামী হাত তোলেন তো।
আরে মুরব্বী, আপনার বউ আছে?
বউ আছে
না, ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
না? ঠিক আছে,
এ তো মনে হচ্ছে যে মানে সে হোর নিয়ে বসবাস করছে।
মানে সে হোর নিয়ে বসবাস করছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি আমি যাব?
আপনার বাড়ি আমি যাব?
হ্যাঁ হ্যাঁ যাব।
হ্যাঁ যাব।
খুব ভালো বউ পেয়েছে।
ভালো বউ পেয়েছে।
এটা কি আপনার? ও ওনার ছেলে।
ও আপনার ছেলে
যাক, একজন শুধু আছে, এ প্রধান অতিথি হাত তুলতে পারিনি, আমিও পারিনি, কারণ মিথ্যা কথা বলবো কি করে, দুঃখ আমি পেয়েছি, আমি হাত তুলবো কেন?
একজন শুধু আছে, প্রধান অতিথি হাত তুলতে পারিনি, আমিও পারিনি, মিথ্যা কথা বলবো কি করে? দুঃখ আমি পেয়েছি, আমি হাত তুলবো কেন?
না। সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, দেখেন মাত্র একটা বুড়ো হাত তুলল, আর বাকি আমরা কি স্বামী?
না, সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, দেখেন মাত্র একটা বুড়ো হাত তুলল, আর বাকি আমরা কি স্বামী?
আপনারা না, খাদিজাতুল কুবরার জীবনী অনুসরণ হচ্ছে না।
না, অনুসরণ হচ্ছে না।
আমি জেলখানায় বসে বসে কয়েকটা জিনিস করেছিলাম, ওরা তো চব্বিশ ঘন্টা মারে তালা লাগিয়ে রেখেছিল, কেউ আমার সাথে কেউ কথাও বলতো না।
আমি জেলখানায় বসে বসে কয়েকটা জিনিস করেছিলাম, ওরা তো চব্বিশ ঘন্টা মারে তালা লাগিয়ে রেখেছিল, আমার সাথে কেউ কথাও বলতো না।
আবার সিসি ক্যামেরা দেওয়া, কেউ তাকাবে ওর নামে রিপোর্ট হয়ে যাবে।
আবার সিসি ক্যামেরা দেওয়া, তাকাবে ওর নামে রিপোর্ট হয়ে যাবে।
খুব কষ্ট করে ওই যে আদালত থেকে যখন নিয়ে যেত, মাঝে মাঝে বিভিন্ন কায়দায় কলম পৃষ্ঠা মিষ্ঠা নিয়ে যেতাম।
খুব কষ্ট করে ওই যে আদালত থেকে যখন নিয়ে যেত, মাঝে মাঝে বিভিন্ন কায়দায় কলম পৃষ্ঠা মিষ্ঠা নিয়ে যেতাম।
এই দৃশ্যগুলো দেখে, কারণ অধিকাংশ মানুষ আজ বর কারণে জেল খাটতেছে।
এই দৃশ্যগুলো দেখে, কারণ অধিকাংশ মানুষ আজ বর কারণে জেল খাটতেছে।
পারিবারিক জীবনে শান্তি নেই, অশান্তি শুধু মেয়েদের এই ছোট মনের কারণে, বউ আর শাশুড়ির ছোট মনের কারণে স্বামীগুলো আজ মানসিক রোগী হয়ে যাচ্ছে।
পারিবারিক জীবনে শান্তি নেই, অশান্তি মেয়েদের এই ছোট মনের কারণে, বউ আর শাশুড়ির ছোট মনের কারণে স্বামীগুলো আজ মানসিক রোগী হয়ে যাচ্ছে।
এই কথা বলেন না কেন? এই জন্য আপনাদের উদার মন চাই আমরা।
এই জন্য আপনাদের আমরা, শাশুড়ি আর বউ কি নিয়ে গন্ডগোল করেন আপনি?
বিশেষ করে শাশুড়ি আর বউ কি নিয়ে গন্ডগোল করেন আপনি? ওই হয়তো শাশুড়িকে কিনে দিয়েছেন আটশো টাকা দিয়ে শাড়ি, বউকে দুইশো টাকা, একটু বেশি এক হাজার টাকা, এই নিয়ে গন্ডগোল পরিবারে।
হয়তো শাশুড়িকে কিনে দিয়েছেন আটশো টাকা দিয়ে শাড়ি, বউকে দুইশো টাকা, এক হাজার টাকা, এই নিয়ে গন্ডগোল পরিবারে।
মাও কথা বলে না ছেলের সাথে, বউ তো কয়েকদিন পরে ও বন্ধ করে দেয়।
মাও কথা বলে না ছেলের সাথে, বউ তো কয়েকদিন পরে ও বন্ধ করে দেয়।
না, এই এতটুকু ছাড় দিতে পারেন না আপনি শাশুড়ি, আপনি মা।
না, এই এতটুকু ছাড় দিতে পারেন না আপনি শাশুড়ি, আপনি মা, এরপরে বৌমা যারা আছে এরাও স্যাক্রিফাইস করতে পারছে না।
এরপরে বৌমা যারা আছে এরাও স্যাক্রিফাইস করতে পারছে না। খালি মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি কালো বোরকা পরি, আমি জান্নাত যাব না, মানে কিসের জান্নাত আপনার?
মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, আমি কালো বোরকা পরি, আমি জান্নাত যাবো না, মানে কিসের জান্নাত আপনার?
আপনি পরিবারে যে লোকটার সাথে থাকেন ও কি মানুষ?
থাকেন মানুষ, ওকে তো আপনি বানিয়ে রেখেছেন।
ওকে তো আপনি সে কি বানিয়ে রেখেছেন? মনটা একটু উদার করবেন, এই ন্যারো মাইন্ডের কারণে সমস্যা হয়ে যাচ্ছে, ব্রড মাইন্ডের হওয়া লাগবে।
মনটা সমস্যা হয়ে যাচ্ছে, হওয়া লাগবে।
মেয়েদেরকে আল্লাহ খাদিজার মতো যেন বানিয়ে দেন, বলেন আমিন।
মেয়েদেরকে আল্লাহ খাদিজার মতো যেন বানিয়ে দেন, বলেন আমিন।
এটা নিয়ে লিখেছিলাম যে কি করে পরিবারের শান্তি নিয়ে আসা যায়, এরকম একটা বই আছে আমার গাড়িতে, নিয়ে বউকে, মেয়েকে, মাকে, ফুফুকে পড়াবেন, মেয়েদের কাজে লাগবে।
এটা নিয়ে লিখেছিলাম যে কি করে পরিবারের শান্তি নিয়ে আসা যায়। এরকম একটা বই আছে আমার গাড়িতে, নিয়ে বউকে, মেয়েকে, মাকে, ফুফুকে পড়াবেন, মেয়েদের কাজে লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেয়েদেরকে যে ছয়জন মেয়েকে আদর্শ বানিয়েছেন পৃথিবীতে মুসলিম মেয়েদের, তার ভেতরে খাদিজা একজন, তাকে অনুসরণ করার তৌফিক কামনা করছি, আল্লাহ যেন দান করেন মেয়েদের, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেয়েদেরকে, যে ছয়জন মেয়েকে আদর্শ বানিয়েছেন পৃথিবীতে মুসলিম মেয়েদের, খাদিজা একজন, তাকে অনুসরণ করার তৌফিক কামনা করছি, আল্লাহ দান করেন মেয়েদের, বলেন আমিন।
আমরা যে কোরবানির শিক্ষা হালকা পেয়েছি, এই জীবনে যতদিন কোরবানি আমরা করব, আমাদের শুধু পশু কোরবানি উদ্দেশ্য হবে না, আমাদের জাতির পিতা যা যা করেছিলেন ইমানের উপরে টিকে থাকতে গিয়ে কোরবানিতে আমাদের এইগুলো যদি সামনে আসে, সামনে যদি সত্যকে সত্য বলে আঁকড়িয়ে ধরার জন্যে বাবা মা বাদ দেওয়া লাগে, ইব্রাহিমের মতো বাদ দেওয়া লাগবে।
আমরা যে কোরবানির শিক্ষা হালকা পেয়েছি, এই জীবনে যতদিন করব, আমাদের শুধু পশু কোরবানি উদ্দেশ্য হবে না, আমাদের জাতির পিতা যা যা করেছিলেন ইমানের উপরে টিকে থাকতে গিয়ে কোরবানিতে আমাদের এইগুলো সামনে আসে, সামনে যদি সত্যকে সত্য বলে আঁকড়িয়ে ধরার জন্য বাবা মা বাদ দেওয়া লাগে, ইব্রাহিমের মতো বাদ দেওয়া লাগবে।
যদি দল বাদ দেওয়া লাগে, ওই দলও বাদ দেওয়া লাগবে।
দলও বাদ দেওয়া লাগবে।
এক কথা বলে না কেন?
কথা বলে না কেন?
তাহলে কিয়ামতের দিন সিদ্দিকিন, সত্যবাদী তাদের সাথে উঠতে পারবেন।
কিয়ামতের দিন সিদ্দিকিন, সত্যবাদী তাদের সাথে উঠতে পারবে।
আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এরকম মন মানসিকতা এবং ঈমান দান করেন, আমিন।
আমাকে সহ প্রত্যেককে এরকম মন মানসিকতা এবং ঈমান দান করেন, আমিন।
যে যুবকেরা আজকের আয়োজনে আঞ্জাম দিয়েছেন, প্রচন্ড গরম তো, আর আমার গলাও বসে গেছে।
যে যুবকের আজকের আয়োজনে আঞ্জাম দিয়েছেন, প্রচন্ড গরম তো, আর আমার গলাও বসে গেছে।
আজকের মতো আমি মোনাজাতে শেষ করছি।
আজকের মতো আমি মোনাজাতে শেষ করছি।
প্রধান অতিথি আপনাদের সালাম দেবেন, সভাপতি তো কথা বলেছেন, এরপর একটু মোনাজাত করবো।
প্রধান অতিথি আপনাদের সালাম দেবেন, সভাপতি কথা বলেছেন।
আর এই যে বই আছে তিনটা আমার এখানে মনে হয়, যাওয়ার সময় সৃষ্টি নামে একটা বই আছে, এটা শিক্ষিত মানুষরা নেবেন, অনেক তথ্য দেওয়া আছে।
মোনাজাত করবো। এই যে বই আছে তিনটা আমার এখানে মনে হয় যাওয়ার সময় নামে একটা বই আছে, এটা শিক্ষিত মানুষরা নেবেন, অনেক তথ্য দেওয়া আছে।
আর ওই পারিবারিক জীবনে মেয়েদের জন্য একটা আছে, ওটা নিয়েছেন, ওই গাড়িতে আছে।
পারিবারিক জীবনে মেয়েদের জন্য একটা আছে, ওটা নিয়ে গাড়িতে আছে।
প্রধান অতিথি কই?
প্রধান অতিথি কই?
এই মাইকটা দেন, একটু পরিচিত হোক, সালাম দিক।
এই মাইকটা দেন, একটু পরিচিত হোক।